হ্যালো গাইজ, তো আপনারা কেমন আছেন? তো আপনাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি ভিডিওটি স্কিপ করবেন না যারা যোগ্য চাকরি প্রার্থী রয়েছে। তো এই মুহূর্তে রয়েছি West Bengal Central School Service Commission আয়োজিত অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে ষষ্ঠ ফেজ ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলো আপার প্রাইমারি যে লেভেল ক্লাসেস, সেই সংক্রান্ত ব্যাপারে তাদের যে কাউন্সিলিং রয়েছে এবং কোন স্কুলে কত ভ্যাকেন্সি রয়েছে, পুরো ডিটেলস আপনার সামনে তুলে ধরবো। ভিডিওটি স্কিপ করবেন না, সামনেই যোগ্য চাকরি প্রার্থীদের কাউন্সিলিং রয়েছেন। তো আশা করি আপনার ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলে আসছি মূল নোটিশে। তো নোটিশটি কী বলেছে এখানে দেখতে পাচ্ছেন যে memo number nine nine five slash six seven two three four C S S C ESTT দু হাজার চব্বিশ, ডেট আট পাঁচ দু হাজার পঁচিশ। এটা কিন্তু পাবলিশ করেছিল আট তারিখে। তো যাই হোক, ভিডিওটি একটু দেরি হলো। তো এখানে বলেছে, publication of counselling sequence of six phase counselling of first S L S T দু হাজার ষোলো at upper primary level classes express expect ten percent seat reserve for para teacher compliments with solemn judgment date আঠাশ আট দু হাজার চব্বিশ ইন ম্যাট নাম্বার ছশো আটত্রিশ অফ দু হাজার একুশ কানেক্টেড ম্যাটার। অর্থাৎ যদি বাংলায় বলি যে ছশো ম্যাট নাম্বার ছশো আটত্রিশ ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলো ষষ্ঠতম কাউন্সিলিং পর্ব শুরু হবে এবং দু হাজার একুশ আদার যে অন্যান্য যে ম্যাটার এবং আদালতের রায়ে যে জাজমেন্ট বেরিয়েছে, সেই সংক্রান্ত বিষয়ে আজকে ভিডিওটি। তো বোঝাতে পারলাম? তো আরেকবার বলে দিচ্ছি, ম্যাট নাম্বার ছশো আটত্রিশ of two thousand twenty one others যে ম্যাটার, যে যে জাজমেন্ট, সেই জাজমেন্টের ভিত্তিতে ষষ্ঠতম ফেজ কাউন্সিলিং ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলো আপার প্রাইমারি তাদের শুরু হবে। সেই সংক্রান্ত ব্যাপারে এখানে নোটিশটি প্রকাশিত করেছে। তো যাই হোক, নোটিশটি পড়ে শোনাচ্ছি। বলেছে, it is notified for all concerned that of counselling of waiting listed candidate for the above mention examination is begin will be conduct strictly in accordance with the attached counseling sequence list list where the sequence in the is determined solely by the merit of the candidate as per panel published by the commissioner on ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ। সেই ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখের ভিত্তিতে এবং এই ছশো আটত্রিশ ম্যাট নাম্বার এবং দু হাজার একুশ আদার ম্যাটারের জাজমেন্টের ভিত্তিতে the number of category Vacancy which has been published today, আজকেই প্রকাশিত হলো, that a conduct candidate can choose the shall depend on the waiting list status of of the candidate who may may not hold rank in multiple category. A candidate holding rank in two category, for example, will be able choose from the connected categories vacancy, while person holding a single rank will be offer the choose sorry choice of only one category vacancy. এবং candidate are advised to carefully go through the instruction instruction given in the intimation letter to be upload দশ পাঁচ দু হাজার পঁচিশ and make a sure bringing all the documents testimonial specified in the letter. দিয়ে এখানে West Bengal Central School Service কমিশনের সেক্রেটারি সই রয়েছে। তো এই হচ্ছে আপনাদের সেই ছশো আটত্রিশ ম্যাট নাম্বার এবং দু হাজার একুশ আদার যে ম্যাটারগুলো রয়েছেন জাজমেন্ট কলকাতা হাইকোর্টের মহামান্য, তো সেই প্যারা টিচারের ক্ষেত্রে six phase counselling first S L S T দু হাজার ষোলো তাদের কিন্তু কাউন্সিলিং পর্ব শুরু হবে। তো কাউন্সিলিংটি ডেট রাখা হয়েছে, আবারও বলছি, চোদ্দোই মে দু হাজার পঁচিশ, সময় রাখা হয়েছে সকাল দশটা। ফার্স্ট এস এল এস টি দু হাজার ষোলো কাউন্সিলিং ডেট চোদ্দোই মে দু হাজার পঁচিশ, কাউন্সিলিং টাইমিং সকাল দশটা। এখানে সাবজেক্ট বিভিন্ন সাবজেক্ট মিডিয়াম অনুযায়ী রয়েছেন, একদিকে বেঙ্গলি রয়েছেন এবং বোর্ড নাম রয়েছেন এবং অপরদিকে ক্যাটাগরি রয়েছে এবং জেন্ডার রয়েছেন এবং কাউন্সিলিং র্যাঙ্ক রয়েছেন, ঠিক আছে। তো এইভাবে প্রত্যেক যোগ্য প্রার্থীকে বলবো আপনারা আপনাদের নম্বরটি দেখে নেবে, ঠিক আছে। তো প্রথম সিরিয়াল যেটি রয়েছেন যার রোল নাম্বার হচ্ছে one zero two zero five zero one zero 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 one nine zero, ঠিক আছে। এবার ডেট অফ বার্থ রয়েছে এবং তার র্যাঙ্ক রয়েছে W F one slash fifty one. এইভাবে তোমরা কিন্তু তোমাদের রোল নাম্বার, বোর্ড, কোন মিডিয়াম সেটা কিন্তু দেখে নেবে, ঠিক আছে। আর বিভিন্ন সাবজেক্ট রয়েছে, যেমন বায়োসায়েন্স রয়েছে দেখতে পাচ্ছি, তার বোর্ড আছে, ক্যাটাগরি রয়েছে, কোন জেন্ডার রয়েছে, মেল না ফিমেল, জেনারেল না ফিমেল, এবং তার র্যাঙ্ক রয়েছে। সবাইকার কিন্তু কাউন্সিলিং ডেট চোদ্দোই মে সকাল দশটায় শুরু হবে, ঠিক আছে। আর বায়োসায়েন্স রয়েছে এবং একটি নিচের দিকে দেখতে পাবো bioscience U P Hindi medium, roll number হচ্ছে serial number five serial number one, roll number হচ্ছে five one two zero one four five zero four two two three five, ঠিক আছে। এবং ডেট অফ বার্থ এবং যার র্যাঙ্ক হচ্ছে W M F one zero slash eight, নাম বলছি না, তো যাই হোক।
আপনারা ভালো কিন্তু কিন্তু এইভাবে নোটিশটি দেখে নেবেন। আর এই ছিল আপনাদের জন্য। আর অপরদিকে যে ফাইনাল ভ্যাকেন্সি যে ডিটেলস রয়েছে স্কুল অনুযায়ী, ঠিক আছে, স্কুল অনুযায়ী কিন্তু ফাইনাল ভ্যাকেন্সি ডিটেলস রয়েছে, একটি আঠাশ পেজে রয়েছে, ঠিক আছে। তো সেটা একটু বলে দিচ্ছি। List of school for six page for counselling waiting list first S L S T upper primary level including ten percent reservation for para teacher দু হাজার ষোলো, এই ধরনের নোটিশটি এখানে জারি করা হয়েছে। তো আশা করি আপনারা ওয়েবসাইটে গিয়ে পেজটি ডাউনলোড করে নেবেন। এবং একটু বলে দিচ্ছি আপনাদেরকে, ভ্যাকেন্সি সাবজেক্ট, এখানে ভ্যাকেন্সি কোড দেওয়া আছে, যেমন ধরুন two zero four four zero two eight five, school নাম দেওয়া আছে এবং কোন বেঙ্গল এবং ভ্যাকেন্সি মিডিয়াম বলা আছে বেঙ্গলি, ভ্যাকেন্সি ক্যাটাগরি রয়েছে জেনারেল এবং ভ্যাকেন্সি জেন্ডার রয়েছে মেল না ফিমেল এবং ডিস্ট্রিক্ট রয়েছে আর রোস্টার পয়েন্ট রয়েছে, স্কুল অ্যাড্রেসও রয়েছে। এইভাবে তোমরা কিন্তু একটু দেখে নেবেন। যেমন একটু উদাহরণ বলে দিচ্ছি, ভ্যাকেন্সি কোড হচ্ছে two zero four four zero two eight five, school name Bardhaman girl high school H S girls H S, roster point forty one, school address বলছি না এবং ডিস্ট্রিক্ট বলে দিচ্ছি পুরুলিয়া, ঠিক আছে। তো এইভাবে আঠাশটি পেজ রয়েছে, কোন স্কুলে কত টেন পার্সেন্ট যে রিজার্ভ রয়েছে সেই সংক্রান্ত ব্যাপারে ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলো। এই ছিল আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। যেহেতু ভিডিওটি আপলোড করতে দেরি হয় তার জন্য দুঃখিত এবং আশা করি আপনাদের বোঝাতে পারলাম, ঠিক আছে। তো আঠাশ পেজে এইভাবে রয়েছে, আপনারা কিন্তু একটু দেখে নেবেন, ঠিক আছে। এই দেখুন ভ্যাকেন্সি সাবজেক্ট, এটা বেঙ্গল মিডিয়াম, ভ্যাকেন্সি কোডও দেওয়া আছে। আরেকটি কোড বলে আপনাদের শোনাচ্ছি, two zero four four zero five zero eight, school name দেওয়া আছে এবং রোস্টার পয়েন্ট হচ্ছে থার্টি নাইন, স্কুল অ্যাড্রেস দেওয়া আছে, ডিস্ট্রিক্ট দেওয়া আছে সাউথ চব্বিশ পরগনা, ঠিক আছে, যার পিনকোড হচ্ছে seven four three three four seven. তো এইভাবে list of school for second page sorry six page of counselling waiting list first S L S T upper primary level including ten percent reservation for para teacher দু হাজার ষোলো লিস্টটি প্রকাশিত হয়েছে। আশা করি আপনারা দেখে নেবেন। আর আগেই বলে দিচ্ছি আরেকবার যে ম্যাট কাউন্সিলিং ডেটটা শেষবারের মতো আবার বলছি, কাউন্সিলিং ডেটটা মনে রাখবেন চোদ্দোই মে দু হাজার পঁচিশ, কাউন্সিলিং সময় কিন্তু সকাল দশটা, ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলো আপার প্রাইমারি, ঠিক আছে। তো এই ছিল আজকের আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো আশা করি আপনাদেরকে সহজভাবে বোঝাতে পারলাম। আর যদি মনে হয় আপনারা অফিসিয়াল যে নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছেন W W dot W E S T Bengal B E N G L S S C dot com, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু এই পিডিএফটি বর্তমানে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো এই ছিল আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করি বোঝাতে পারলাম। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। Thank you so much, all the best.